পিছিয়ে আছে, সুতরাং এই সম্প্রদায়কে আবার এগিয়ে তুল আনতে হবে। শুধু মুসলিম নয়, অনেকগুলো হিন্দু জাতি তাদেরকেও এই ওবিসি সম্প্রদায়ভুক্ত করে তাদেরকেও পিছিয়ে পড়া থেকে এগিয়ে আনার জন্য তিনি একদম বিধানসভায় আইন করে বিধানসভায় আইন করে ওবিসি আওতা করলো। আর আরএসএস তার বিরুদ্ধে মামলা করলো, আর কলকাতা হাইকোর্ট গত পরশুদিন রায় দিল যে এই ওবিসি বাতিল, এটা মুসলিম তোষণের জন্য করা হয়েছে। একদম শুভেন্দু অধিকারী বাহবা জানালো হাইকোর্টকে। হাইকোর্ট তো বিজেপির পার্টি অফিস, হাইকোর্ট সম্পর্কে বলা যায় না এটা, তাও আমরা বলছি ওটা একটা বিজেপির পার্টি অফিস, ওটা যা বিজেপি নেতারা বলে দেবে ও তাই করবে, বক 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 বকুম বকুম করে তাই বলে দেবে, একদম তাই বলবে, এরা যা বলে দিচ্ছে এবং তাই হচ্ছে ওটা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যতই হাইকোর্ট বাতিল করুক আমরা ওইটা করেই ছাড়বো, কোনো অবস্থাতে এই ওবিসি বন্ধ হবে এটা আমরা মানবো না। ওবিসি যেটা আমরা করে দিয়েছি সেটা বাস্তবে চালাতে হবে, তার জন্য আমরা যেখানে যেখানে যাওয়ার সেখানেই আমরা পৌঁছাবো। আর নওশাদ সিদ্দিকী কি বলছেন? ঠিক শুভেন্দু অধিকারী যেটা বললো এটা বলছে। শুভেন্দু অধিকারী হাইকোর্টকে ধন্যবাদ জানালো এবং বলল এটা একটা সঠিক সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে, এটা মুসলিমকে তোষণ করার জন্য বলছে। আর আব্বাস সিদ্দিকী দেখুন ঘুরিয়ে, নওশাদ সিদ্দিকী ঘুরিয়ে ঠিক একই কথা বলছে, সেও বলছে সেই একই কথা। না কি বলছে? না এটাও করা যাবে না, অর্থাৎ মুসলিমদেরকে এগিয়ে আনার জন্য এই সিদ্ধান্ত তারও ভালো লাগেনি, তারও ভালো লাগেনি, সেও বলছে, সমালোচনা করছে। তাই বলছি ভাই, যে সম্প্রদায়ভুক্ত হোক না কেন, যার যে বংশধারী হোক না কেন, অন্যায় কর্মের জন্য যে বিরোধিতা করবে আমরা তার বিপক্ষে আছি এবং তার বিপক্ষেই বলবো। সে তাতে যদি আমাদের খারাপ বলে ভালো বলে, কে কার কাছে খারাপ কে কার কাছে ভালো আমরা না বলতে পারবো না। আমরা শুধু একটাই লক্ষ্য আমাদের, যে আমরা কওমকে বাঁচাতে চাই, আমরা ভারতবর্ষকে টিকে থাকতে চাই এবং এই ভারতবর্ষকে আমরা ভালোবেসে এসেছি যখন, ভারত ছাড়া আমরা হতে চাই না, আর ভারত ছাড়া আমরা হতে চাই না বলেই আমাদেরকে এগিয়ে থাকতে হবে লড়াইয়ের মধ্য দিয়ে। এই দেশটা বিজেপির বাপের নয়, এই দেশটা অমিত শাহ নরেন্দ্র মোদীদের বাপের নয় যে এনআরসির আইন প্রয়োগ করে আমাদেরকে ভারত ছাড়া করবে, একদম চক্রান্ত করে প্ল্যান মাফিক এই কাজ করা হচ্ছে। সুতরাং আমরা ভারতবর্ষে অস্তিত্ব সংকটে আছি, এই অস্তিত্ব সংকটের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে, বিজেপিকে দাঁড়াতে হবে। এই লড়াই আপনাদের সকলকে একসঙ্গে চলতে হবে, সামিল হতে হবে। আপনার একটা ভোট অনেক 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 মূল্যবান। ভোটটা দেওয়ার আগে নিজের বিবেককে প্রশ্ন করবেন, আমরা সুরক্ষিত তো?
শুধুমাত্র তারাবি নামাজের পড়ার অপরাধে একটা বাড়িতে বাড়িটাকে একেবারে বুলডোজার বাবা বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছিল। সেই বুলডোজার নাম, বাবার নাম কি জানেন? যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশে। গুজরাটে জুম্মার নামাজ, জুম্মার নামাজ পড়তে লোক বেশি হয়েছিল, মসজিদে লোক ধরেনি, তাই মসজিদের সামনে রাস্তায় নামাজ পড়ছিল। আপনারা ইউটিউবের মাধ্যমে অনেকে দেখেছেন। ওই নামাজটা কেন রাস্তায় পড়েছে তার জন্য তাদেরকে পুলিশ ধরে নিয়ে অ্যারেস্ট করেছে। আর আমরা বাংলায় শান্তিতে আছি তো, বাংলায় আমরা অত্যন্ত আজাদি আছি তো, আমরা বুঝতে পারছি না বিজেপির সন্ত্রাস কতটা ভয়ঙ্কর। তাই এই ভয়ঙ্কর শক্তিকে উৎখাত করতে হবে, এই ভয়ঙ্কর শক্তিকে ভারত ছাড়া করতে হবে, তার জন্য আমাদের লড়াই করতে হবে। ভারত বিরোধী আমাদের এই বিজেপি, একে আমাদের ভারত ছাড়া করতে হবে। আর আমাদের বাংলার বাঙালি বিরোধী হচ্ছে বিজেপি। এরা বাংলার মান সম্মান ইজ্জত সবটাই নিয়ে নিচ্ছে, একদম পয়সা দিয়ে মহিলাদেরকে বলাচ্ছে যে তাদেরকে ধর্ষণ করেছে। ভাবুন, দু হাজার টাকার বিনিময়ে একদম ট্রেডমার্ক কিছু বাইরে থেকে বহিরাগত মহিলা এনে মুখ বেঁধে সন্দেশখালীর বাসিন্দা হিসাবে নিজেকে বলছে যে তাকে ধর্ষণ করেছে, তার উপর অত্যাচার করেছে, কি পিঠে বানানোর গল্প কল্প বলছিল। এবং ওইটা নিয়ে একেবারে সন্দেশখালী সন্দেশখালী, টিভি খুললেই সন্দেশখালী, টিভি খুললেই সন্দেশখালী। এটা তো আপনারা দেখেছেন, আমরা তো দেখেছি। কিন্তু কিছুদিনের মধ্যে দেখুন, মিথ্যা কখনো ঢাকা থাকে না। আজকে আবার আমাদের কাছে সত্যটা প্রমাণিত হয়েছে যে সে যে মিথ্যা কথা বলেছে, এটা সন্দেশখালী যে সাজানো চিত্রনাট্য, এটা যে শুভেন্দু অধিকারীর রচনা করা, তৈরি করা, এটা আবার প্রমাণ হয়ে গেছে একদম গোপন গোপন ক্যামেরা বন্দিতে। আজকে সেখানকার সন্দেশখালীর যে লোকাল সন্দেশখালীর যে মন্ডল সভাপতি, তার বন্দি, তার জবানবন্দিতে সে বলে দিয়েছে এটা শুভেন্দু অধিকারী দু হাজার টাকার বিনিময়ে করিয়েছে সব মেয়েদেরকে দিয়ে। এবং সেই দু হাজার টাকা যে নিয়েছিল তার মধ্যে ছিল রেখা পাত্র একটা মোবাইল আর দু হাজার টাকা নিয়েছিল। এরকম রেখা পাত্র তাদের দলে আছে এবং তারাই এটা কাজ করাচ্ছে। সুতরাং মায়েদের সম্মান দু হাজার টাকার বিনিময়ে যারা বাংলাকে সম্মানিত বিসর্জন দিতে চায় সম্মানকে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আর ওই যে কালা বোস মানে একজন রাজ্যপাল, যে সত্যি সত্যি একটা মিথ্যা ঘটনা মেয়েদের উপরে চাপিয়ে দিয়ে সন্দেশখালী তৈরি করেছে, অথচ একটা সত্য ঘটনা যে আমাদের আমাদের রাজ্যপাল, রাজ্যের সাংবিধানিক প্রধান, সে কিন্তু কি করেছে যে না, একটা মেয়ে যে তার কর্মচারী তাকে যেভাবে মানে কুপ্রস্তাব এবং তার উপরে যে সম্মানহানি করেছে, সে নিজে দাঁড়িয়ে মিডিয়ার সামনে নিজের জীবনকে বাজি রেখে পুলিশের কাছে বায়ান দিচ্ছে, অত রাজ্যপাল নিজস্ব ক্ষমতায় সে সামনে আসতে চাইছে না। দেখুন, একদিকে মিথ্যা ঘটনা, মায়েদের সম্মান, বোনেদের সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে বিজেপি ওদিকে খেলা করছে, আর বিজেপির হয়ে যিনি দালালি করছিল এই রাজভবনে বসে, আজকে সে যখন সত্য ঘটনা একটা মেয়েদের উপর অত্যাচার করেছে, অথচ তার বিচার হবে না শুধু রাজ্যপাল বলে, অথচ তার বিরুদ্ধে যখন মেয়ে সাক্ষী দিচ্ছে, প্রমাণ দিচ্ছে, সব দিচ্ছে, তখন নরেন্দ্র মোদী কোনো কথা বলছে না, স্বরাষ্ট্রমন্ত্রী কোনো কথা বলছে না, রাষ্ট্রপতি কোনো কথা বলছে না, তারা বলবে না, সব কটাই মেরুদণ্ডহীন। রাষ্ট্রপতি তো একেবারে মেরুদণ্ডহীন, কিছু করার নেই। তাই একেবারে সংবিধানের প্রধান যে পদটা, একেবারে লজ্জা, এটা এরা লজ্জায় পরিণত হয়ে গেছে যে সাংবিধানিক প্রধান যে কোনো রাজনৈতিক দলের ঊর্ধ্বে, অথচ নরেন্দ্র মোদীর নমিনেশনের দিন সে একেবারে তার পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। নরেন্দ্র মোদী চেয়ারে বসে আছে আর তার পাশে হাত জোড় করে রাষ্ট্রপতি দাঁড়িয়ে আছে। অপদার্থদের রাষ্ট্রপতি করলে যা হয় তাই আজকে ভারতবর্ষে ঘটেছে। ভারতবর্ষের এই সংবিধানকে আমাদের রক্ষা করতে হবে, ভারতবর্ষকে মুক্ত করতে হবে এই শয়তানদের হাত থেকে। এই শয়তানদের হাত থেকে ভারতবর্ষকে মুক্ত করতে গেলে আমাদের একজোট লড়াই করতে হবে। তাই আসুন আগামী এক তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে যাই। আমাদের প্রার্থী কিন্তু এক নম্বরে, মনে রাখবেন, প্রার্থী কিন্তু এক নম্বরে। যেহেতু তৃণমূল কংগ্রেস এক নম্বর দল আমাদের রাজ্যে, এক তারিখে ভোট, উন্নয়নের ক্ষেত্রে আমাদের ক্যান্ডিডেটও যেহেতু এক নম্বরে, তাই বোতামটাও টিপুন এক নম্বরে। যত বেশি বেশি করে এক নম্বর বোতাম টিপবে আর তত বেশি বেশি করে বিজেপির গালে এক একটা করে থাপ্পড়। মনে রাখবেন, আপনার একটা ভোট আর বিজেপির গালে একটা থাপ্পড়। তাই বিজেপির গালে থাপ্পড় দেওয়ার জন্য তৈরি।